দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধ গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে।
বকনা বাছুর।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে কয়েকটা গরু কিনবো।
আচ্ছা, কয়েকটা গরু কিনবেন।
হ্যাঁ, এটাও দাম লাগাচ্ছি।
আচ্ছা, এই যে বকনা বাচ্চা, বাচ্চাটাকে বেশ সুন্দর
বাচ্চা ভালো, বকনা বাচ্চা, একের বাচ্চা,
বকনা বাচ্চা, একের বাচ্চা,
গরুও ভালো। গরু কেবল ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে।
কেবল ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
মাঠ টানা এখানে দুধ থাকলেও সমস্যা নাই, এত ভালো গরু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত ভালো,
এবং দুধের রেজাল্টও খুব ভালো।
দুধের রেজাল্টও ভালো,
আঠারো উনিশ বলে,
আঠারো উনিশ দুধ হবে।
হ্যাঁ ওনারা বলে, আমি পনেরো ষোলো ধরে রাখি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হলো ছয় দাঁত, জুয়ানে খিল বাড়াচ্ছে, আট দাঁতে খিল বাড়াচ্ছে।
হ্যাঁ, আচ্ছা জোয়ানের, আচ্ছা
দাম কত বা? দাম আড়াইশো। দাম আড়াইশো, দাম আড়াইশো।
আড়াইশো। হাঁটা তো একটু গাড়িটা, এই যা সুন্দর তলা, সেই তলা,
এবার একশো ষাট দিলে হয় না? না, দুই ভাঙ্গি আলাপ নেই। দুই ভাঙ্গি আলাপ নাই।
দুই ভাঙ্গে আলাপ নাই।
একশো আশি দেই, একশো আশি পর্যন্ত হলে লেখি দাও।
আমরা দেখছি
একশো আশি বলা হলো।
একশো আশি। কত চাইছে শেষ ম্যাচ উনি?
দুপুরে দুইশোর উপরে ছাড়া দিবে না।
দুইশোর উপরে ছাড়া দিবে না।
এখন দেখো তাইলে এটা ছয় দাঁত,
ছয় দাঁত,
আর তার মাঠে ভালো করে শোনে কত হইলে ওরা নিবে।
ছয় দাঁত,
দুধ বলে পনেরো।
দুধ বলে পনেরো, ছয় দাঁত দুধ বলে পনেরো, বাচ্চা বেটা,
বাচ্চা
বেটা বাচ্চা,
এখন বারো তেরো আসবে।
বারো তেরো দুধ আসবে।
ওরা দাম চায় এক লক্ষ ষাট, আমি বলছি এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, কত বলছেন আপনি? এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
হুম, বয়স ছয় দাঁত।
এই গরুটা বয়স আগর,
আগর দাঁতে নেই, দাঁতে নেই এখনো না?
দাঁতে নাই গরু, আঠারো উনিশ দুধ।
বেটা বাচ্চা,
বেটা না, হ্যাঁ বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দাম কত রাখছেন বা? চাওয়া দাম দুইশো দশ বা। চাওয়া দাম দুইশো দশ।
চাওয়া দাম দুইশো দশ।
বেচাবেন কত বা? ও বা দেড়শো দিলে হয় না বা? ষাট দেওয়া যাবে? হ্যাঁ একবারে দিব ভাই, তোরা চাইলে হারা একবারে দিব। কত দিবে লাগবে ভালো করে কও। পঁয়ষট্টি দেওয়া যাবে? বললে তাহলে পাওয়া যাবে ভাই। তাহলে বেচাও বা। পঁয়ষট্টি পর্যন্ত দিলে থাপা দাও, লাগে দাও। ধরো ভাই, যাও জানাবা।
কত বলছেন? পঁয়ষট্টি,
লাস্টে চুয়াত্তরে বললাম।
চুয়াত্তরই।
হ্যাঁ, উনি দুইশো ভাঙে না।
কত?
আমার কতখানি হয় ভাই? দুই বেলা দশ কেজি।
দুই বেলা দশ কেজি।
ভাই
বেটি বাচ্চা,
না বাচ্চা,
বকনা বাচ্চা। দাঁতে কটা?
রাতে চার দাঁত,
চার দাঁত।
দুই বেলা দশ কেজি।
দুইবারে দশ কেজি দুধ,
হ্যাঁ
দুইবারে দশ কেজি দুধ হবে দেখছিলাম।
ভালো আছে গরু, সাদা আছে। এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ চল্লিশ ভেঙে আলাপ আছে ভাই। এক লক্ষ পঁয়ত্রিশ দিলে হবে না?
এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই এটা বয়স কি ভাই?
দুই দাঁত।
এটা হলো মুন্ডি গরু। গরু
মুন্ডি, মুন্ডি,
আরে এটা কত হবে কেন? বর্তমান বাজারে খুব কম পাওয়া যায়।
মুন্ডি,
বাচ্চা কি ভাই?
বেটি বাচ্চা, মুন্ডি বাচ্চা, বেটি বাচ্চা।
ভাই এখন দুধ কতটুকু হয় ভাই?
বেলা বারো আসছে,
দুই বেলায় বারো, মানে দুধটা কমে গেছে, এখন বারো। দাম কত রাখছেন ভাই?
দাম চাওয়া দুশো আশি
দুইশো আশি। এ দুইশো ভাঙি যায় না ভাই,
যায়।
দুধের রাজাল যে কম হয়েছে এই গরু দুধ
দানা মারলে হবে, দানা মারলে হবে, এটা সেরকম গৃহস্থ
দুধ তো দুধ তো নাম্বার পারে না, এলে গরুর দুধ এমনি চব্বিশ পঁচিশ।
তাই ঠিক আছে, মারলে দানা মারলে এখন যেটা আছে সেটা আমরা বলবো।
হ্যাঁ
দানা মারলে বিশ বাইশ দুধ আসে গিয়ে। প্রথম বিয়ের না জুয়েল হতে হতে গরু হবে হাতির সমান হয়ে যাবে।
কত বলছেন?
দুইশো ভাঙতে বললাম ভাই, ওই যা আছে চাই দুইশো ষাট।
কত চাইছে উনি?
ভাই
হ্যাঁ, এটা বয়স কি?
বয়স জোয়ান, বেটি বাচ্চা,
দুধ কতখানি আছে ভাই? দুইবারে দুইবারে ষোলো, দুইবারে পনেরো ষোলো।
পনেরো ষোলো,
নিম্নতম
দাম কত চাইছেন ভাই?
দুশো বিশ ভাই।
দুইশো বিশ দাম, একশো ষাট করে দিই ভাই।
দেখেন ভাই, বলতে বলতে হবে, একবার হবে।
বলে বেচা কিনে কথা কও।
দেওয়ার জন্য তো নিয়ে আইছি ভাই। বাচ্চা গরু দেখেন,
বয়স ছয় হাজার থেকে জুয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। একবারে কয় কেজি দুধ দেবে?
একবারে কতখানি হবে ভাই?
একবারে দশ, একবারে দশ,
সকালবেলা একবারে দশ, তাহলে বৈকালে পাঁচ, দশ পাঁচ পনেরো।
দশ পাঁচ পনেরো, পনেরো লিটার,
পনেরো।
দেওয়া যাবে ভাই একশো ষাট?
একশো ষাট,
না ভাইয়া, দেওয়া গেলে তো বলতামই।
আচ্ছা দেখি না, ইয়ে বাসুন, এটা বাসুন না। হ্যাঁ, বয়স কি ভাই?
ছয় দাঁত,
বয়স ছয় দাঁত। দুধ কেঙ্কা ভাইয়া?
এলাও বর্তমান পনেরো ষোলো।
গরু ভালো অবশ্য। দাম কত রাখছেন ভাই?
বাচ্চা
বাচ্চা কোনটা ভাইয়া?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দাম কত ভাই? দাম তো আবার আড়াইশো।
একটা পাটি দিনু
বেচাবেন দুশো ভাঙি বেচা যাবে ভাই? দুশো ভাঙি কথা হলে কম, একশো আশি করে দিই ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। দুইবার দুধ কতটুকু হবে?
ওরা বলছে পনেরো ষোলো,
পনেরো ষোলো। কত বলছেন দাম?
দাম বললাম একশো আশি, উনি চাইছে আড়াইশো।
কত চাইছে উনি? আড়াইশো।
ইয়ে বয়স নতুন জন গাব আছে, গাবো আছে কিন্তু গাবো আছে আবার দুই মাস।
নতুন জোয়ান
হ্যাঁ গাবো আছে।
বেট বাচ্চা কি?
এখন চেক করনো বাচ্চা আছে, বাচ্চি।
বাচ্চা
বকনা বাচ্চা কয় মাসে গাব আছে?
হ্যাঁ বকনা বাচ্চা
দুই মাসে।
এখনই চেক দিল।
মানে এক টিকিটে তিনটা ছবি দাও স্যার।
দেখে আসছো না তো।
হ্যাঁ তিনটে ছবি, এক টিকিটে তিনটে ছবি।
আচ্ছা,
দাম কি রাখছেন ভাই?
দাম সবা আড়াইশো ভাই গাই।
দুধ কতখানি পাওয়া যাবে এখন?
দুধ আর পনেরো কেজি পাবেন, চোদ্দ পনেরো এরে ধরে
চোদ্দ পনেরো পাওয়া যাবে।
চোদ্দ পনেরো এরে।
গাব
তাল তাল কয় মাসের গাব বললেন ভাই?
আর শোষা নাই গরুটার গাঁৱত। দুই মাস।
দুই মাস। আচ্ছা,
হ্যাঁ ধরো ভাই, ধরো, দেখুন কিচ্ছু কবি না ভাই। বাচ্চা লাগা, বাচ্চা লাগা। দেখেন লাগে, দেখেন বাট। আরে ওলা
দুইশো ভাঙি আলাপ আছে ভাই, দুইশো ভাঙলে কথা কই। আর
গাভী বাছুর আমরা দেখছিলাম দুইশো ভাঙতে বলছে।
প্রথম তো তাহলে বাচ্চা জ্বালা থাকলে দুধ বাড়ি যাবে।
কত চাইছে উনি শেষমেশ?
উনি চাইছে আড়াইশো, আমি বললাম দুইশো ভাঙ ভাঙতে বললাম।
দুইশো। আচ্ছা,
ভাই এটা বাচ্চা কোনটা? আলিয়া বাচ্চা। ভাই বয়স কি এটা?
আড়িয়া বাচ্চা
ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত,
দুধ কতখানি আছে বা? দুই বেড়ে?
দুবারে আঠারো, তিন বাটে।
তিন বেড়ে আঠারো।
তিন বাটে আঠারো।
দুই বেড়ে আঠারো দুধ। দাম কত বা?
দাম আড়াইশো, আড়াইশো, তেইশো, হাজার তেইশো।
এক বাট,
আড়াইশো দাম।
দাম আড়াইশো।
এক বাট সমস্যা,
একবার সমস্যা, তিন বাটে দুধ আছে।
তিন বাটে দুধ আছে।
হ্যাঁ, আড়াইশো দাম। কত দেবো?
দুইশো ভাঙি কি আছে ভাই?
দুইশো ভাঙি কত দেবো?
চুয়াত্তর করে দিয়ে দেওয়া যাবে বা?
হবে না।
দেখছিলাম এখানে।
একটা বাট জন্ম থেকে নাই, কিন্তু তিন বাটে দুধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনার?
গরু এক লক্ষ চুয়াত্তর বলতে।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এগুলো সব যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ দিতে পারবো। Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি।